ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনার প্রশ্নটা ছিল সালাম দেওয়ার সময় হাত তুলে সালাম দেয়া যাবে কিনা। এই বিষয়ে একটা হাদিস তিরমিজির মধ্যে আছে, আব্দুল্লাহ বিন আমর থেকে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা লা তাশাব্বাহু বিল ইয়াহুদ ওয়ালা বিন নাসারা। ওই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয় যে আমাদের সাদৃশ্য গ্রহণ না করে, আমাদের যারা গায়ের আছে, অন্য আছে, তাদের সাদৃশ্য গ্রহণ করে। তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করবে না। ফাইন্না তাসলিম আল ইয়াহুদি আল ইশারা বিল আসাবে, ইহুদিরা তাদের সালাম হচ্ছে আঙ্গুলের ইঙ্গিতের মাধ্যমে। ওয়া তাসলিমুন নাসারা আল ইশারা বিল আকুফ, এবং খ্রিস্টানদের সালাম হচ্ছে যে হাতের যে কফ আছে, হাতলি, অর্থাৎ হাতের ইশারার মাধ্যমে। তাহলে ইহুদি হচ্ছে আঙ্গুলের ইশারা আর খ্রিস্টানদের হচ্ছে হাতের ইশারা। ক্বালা আল আলবানী হাসান, এই হাদিসটা আলবানী রহমতুল্লাহ হাসান হিসেবে উল্লেখ করছেন। তাহলে বোঝা গেল হাতের ইশারায় সালাম দেয়া নিষেধ, এটা অমুসলিমদের সংস্কৃতি। এখন কথা হচ্ছে ওই হাদিস যেটা আসমা বিনতে ইয়াজিদ উম্মে সালিমা, এটা তিরমিজিতে হাদিসটা আছে, হাদিস নম্বর 2697, এটা হাসান হাদিস। এখানে কিন্তু বলা আছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা ফিল মসজিদি ইয়াওমান ওয়া উসবাতুম মিনান নিসাই কুউদুন ফালওয়া বিয়াদিহি বিতাসলিমি ওয়া আশারা আব্দুল হুমায়দ বিয়াদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অতিক্রম করাকালে দেখলেন যে কিছু মহিলা মসজিদে বসা আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেওয়ার সময় হাতের ইশারা করলেন। তো দুইটার মধ্যে সমাধান কিভাবে হবে? সমাধান হবে এইভাবে যে ইহুদি খ্রিস্টানদের যে সালাম মূলত তাদের হাতের ইশারা, আঙ্গুলের ইশারা থাকে, কিন্তু সেখানে শব্দ সালাম থাকে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা থাকে না।
এখনো কোনো মুসলমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলার শক্তি রাখে, সামর্থ্য আছে, কিন্তু সেটা বললো না, শুধু হাত দিয়ে ইশারা দিল, তাহলে সেটা হচ্ছে অমুসলিমদের সংস্কৃতি করা হারাম। আরেকটা হচ্ছে যে সালামের সাথে সাথে সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতেছেন, সাথে সাথে আপনি হাতে উঠাইলেন, এটা কোনো নিষেধ হবে না। বিশেষ করে ওই ক্ষেত্রে যে ক্ষেত্রে যে দূরের কাউকে আপনি সালাম দিচ্ছেন, সেখানে আপনি হাতে উঠাবেন, সালামও বলবেন। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহিলাদেরকে হাতের ইশারা সালাম দিছেন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতের ইশারাও করছেন, সালামও দিছেন। এটা বর্ণনা আছে আবার যে আবু দাউদের মধ্যে, ওয়াফি রিওয়ায়াতিন উখরা লি আবি দাউদ ওয়াফিহা ফাসাল্লামা আলাইনা, মহিলারা বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের ইশারা করছেন, ফাসাল্লামা আলাইনা মানে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বলছেন। তাইলে এই হাদিসগুলো সবগুলোকে মিলাইলে যে কথাটা ফুটে উঠবে সেটা হচ্ছে সাধারণত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ না বলিয়া শুধু হাতের ইশারা দেওয়াটা এটা অমুসলিমদের সংস্কৃতি, এটা হারাম। আরেকটা হচ্ছে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতেছেন, হাতের ইশারা করতেছেন, এটা জায়েজ। তবে উত্তম হচ্ছে যে হাতের ইশারা না দিয়া